Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো কিছুদিন আগে ওয়াচ অ্যান্ড আর্ন নামে একটা অ্যাপের মানে একটা ভিডিও দিছিলাম। তো এই ভিডিওতে অনেকেই আমার ইনভিটেশন কোড ইউজ করছেন। তো আসলে ইনভিটেশন কোড ইউজ করার কারণে আপনি একশো পঞ্চাশ মানে কয়েন পাবেন, ঠিক আছে? তো আমিও ওই অনুসারে একশো পঞ্চাশ কয়েন পাবো, কিন্তু এটা ইনস্ট্যান্ট পাবেন না। এটা নিয়ে অনেকের কনফিউশন ছিল যে এটা আসলে ইনস্ট্যান্ট পাবে কি না। তো এইটা আসলে আপনি যখন ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পর যখন এই ইনভিটেশন কোডটা ইউজ করবেন, ইউজ করার কারণে আপনি আমার রেফারেলে মানে অ্যাড হয়ে যাবেন, মানে আমার এই ওয়াচ অ্যান্ড আর্ন নেটওয়ার্কে অ্যাড হয়ে যাবেন। তো অ্যাড হওয়ার পর আপনি যখন আপনার ফার্স্ট যে উইথ মানে উইথড্র, মানে যখন আপনার পাঁচশো কয়েন্সের বেশি হবে, তো যখন আপনি এই ইয়েটা উইথড্র করবেন ঠিক তখনই আপনি একশো পঞ্চাশ কয়েন পাবেন, ঠিক আছে? তো আপনার পাঁচশো কয়েন চলে যাবে, কিন্তু আবার একশো একশো পঞ্চাশ কয়েন আপনাকে ফ্রি দেবে। তো এটা হলো এটার সিস্টেম। তো এখানে লেখাই আছে যে মানে যখন আপনি ওই রিডিম করবেন তখনই আপনি জাস্ট ওইটা মানে পাবেন। এটা হলো এটার সিস্টেম, মানে ইনভিটেশন কোড থেকে ইয়েটা পাওয়ার। তো এখন দেখাইতেছি, এর আগে তো দেখাইছি কীভাবে আর্ন করতে হয়, তো এখন দেখাইতেছি যে আসলে কি এটা মানে রিচার্জ দেয় কি না তার প্রুফ। তো এইখানে যাবেন, রিচার্জ অপশনে যাবেন, তারপরে একটা নাম্বার লিখবেন, যে নাম্বার আপনি নিতে চান আপনার রিচার্জ। তো সেখানে মনে করেন আপনার যে কান্ট্রি কোডটা আছে ওটা দিতে হবে না, জিরো ছাড়া লিখবেন। তো তারপরে যে রিচার্জে ক্লিক করবেন, মিনিমাম আপনার পাঁচশো ক্রেডিট থাকতে হবে, আর পাঁচশো পঁচিশ পাঁচশো পঁচিশ ক্রেডিটে মেবি বাংলাদেশে পঁচিশ টাকা। একটু আমার ইন্টারনেট একটু প্রবলেম করতেছে, এর জন্য আসলে প্রবলেম করতেছে। তো এটা অবশ্যই একটু লোডিং করে, এটা কোনো প্রবলেম না, ইন্টারনেট প্রবলেমের কারণে একটু লোডিং করে। এই যে চলে আসছে। তো এখন এখানে লেখা আছে কত, দুইশো দশ কয়েনে দশ টাকা। তো এই যে এখন এখানে পাঁচশো পঁচিশ কয়েনে আছে কত, পঁচিশ টাকা। তো এরকম অনেকগুলো আছে, সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত, সতেরোশো দশ টাকায়, সতেরোশো দশ কয়েনে এক হাজার টাকা, এরকম করে অনেকগুলো আছে। তো আমার যেহেতু এখানে পাঁচশো পঁচিশ কয়েন, মানে আমার তো বেশি নাই, তো পাঁচশো পঁচিশ কয়েন নিলাম। নেওয়ার পর রিচার্জে দিলাম। রিচার্জে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। আর নেটটা স্লো, তো আজকে আমার নেটটা একটু স্লো। তো আপনি একটা নাম্বারে একদিনে এখান থেকে সর্বোচ্চ তিনবার রিচার্জ নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না। তো আমার টপ আপ সাকসেসফুল দেখাইতেছে, এখনও আমার রিচার্জের মেসেজটা আসেনি। তারপর দেখতেছি সত্যিই দেয় কি না।
নিচে মোটর আছে আসছে রে জিগাইতা।
তো লোডিং করতেছে, অবশ্যই আসার কথা। রিওয়ার্ড হিস্টোরিতে এখনও অ্যাড হয়নি। ওয়েট করতেছি, দেখি আসে কিনা। তো দেখি আমার আসলে কয়েনগুলো কাটছে কিনা। হ্যাঁ, অবশ্যই আমার কয়েনগুলো কাটছে। এখন আমার মাত্র দুই কয়েন আছে। তো ডেইলি বোনাসটা মেবি নিয়ে নিছি। প্লে অ্যান্ড আর্ন এখান থেকে হ্যাঁ নেওয়া শেষ। তো অবশ্য আমার রিচার্জটা এতক্ষণে চলে আসার কথা, তো আমার রিচার্জের মেসেজটা এখনও আসেনি। তো পঁচিশ টাকা রিচার্জ করছি। তো যাই হোক, ওরা হয়তো দেরি করে, রিচার্জটা দিতে একটু দেরি করে, তো এটা কোনো প্রবলেম নয়। এটা অবশ্যই রিচার্জ দেয়, আর হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা রিচার্জ দেয়। সো আপনি ট্রাই, এই যে চলে আসছে দেখেন আমার পঁচিশ টাকা রিচার্জের মেসেজটা, এই যে দেখেন, এই যে পঁচিশ টাকা রিচার্জের মেসেজটা চলে আসছে, দেখছেন? তো এটা অবশ্যই রিচার্জ দেয়। আর উপরের রিচার্জগুলো নিয়েছি মোবিভো থেকে, মোবিভো হ্যাক করে, তো এই হ্যাক করার ভিডিওটা আমি দেবো। আর নিচের পঞ্চাশ টাকা রিচার্জটা নিছি ট্রেডসাপ থেকে, ট্রেডসাপের ভিডিও আছে আমার এখানে, আমি ট্রেডসাপটা সম্পর্কে একটু বলে দিতেছি। তো এখন তো দেখছেন যে আমার পঁচিশ টাকা চলে চলে আসছে। তো এটা আসলে সত্যি রিচার্জ দেয়, কিন্তু একটু দেরি করছে, তো নেটওয়ার্কের প্রবলেমের কারণে। তো এখন আমি দেখাচ্ছি যে ট্রেডসাপটা কি, যেটা থেকে এই পঞ্চাশ টাকাটা নিছি। ট্রেডসাপ নিয়েও অনেক ভিডিও আছে, ট্রেডসাপ অনেক ভালো, এটার ক্রেডিটের মানটা অনেক ভালো। তো এটার আসলে রিচার্জের সিস্টেমটা রিচার্জের সিস্টেমটা হলো, এখানে মনে করেন আপনার টপ আপে যাবেন, রিডিমে যাবেন, তারপর সিলেক্ট করবেন কান্ট্রি, তো এখান থেকে কিন্তু এটা আর্নের সিস্টেমটা দেখাচ্ছি। এখানে মনে করেন ফার্স্টে আপনি এটা ডাউনলোড দিবেন, ডাউনলোড নিচে আমি লিঙ্ক দিতেছি, ডাউনলোড দেওয়ার ওই লিঙ্কটা দিবেন, লিঙ্ক থেকে ডাউনলোড দিবেন। দেওয়ার পর যদি ইনভিটেশন কোড চায় তাহলে five O K O G one এটা যদি দেন তাহলে আপনি আমার আর রেফারালে মানে আমার এই ট্রেডসাপ নেটওয়ার্কে অ্যাড হয়ে যাবেন। তারপর আপনি মনে করেন এইখানে কিছু কাজ আছে, এই কাজটা করলে আপনি পঁচিশ কয়েনের মতো পাবেন। কোনো জাস্ট এখানে যাবেন, প্রোফাইলে আপনার বয়স, তারপরে পিকচার দিবেন, তারপরে আপনার নাম্বারটা ভেরিফাই করবেন, ইমেলটা ভেরিফাই করবেন, এভাবে পঁচিশ কয়েন মানে বাংলাদেশি পনেরো টাকা পাবেন। তো এখান থেকে ভিডিও দেখতে পারবেন, ছোটো ছোটো অ্যাড দেখতে পারেন। তারপর মনে করেন এখান থেকে এই যে অ্যাপস ডাউনলোড দিবেন, অ্যাপস ডাউনলোড দেওয়ার পরে ইন প্রোগ্রেসে এসে জমা হবে। এটা অ্যাপসটা তিন দিন রাখবেন, রাখার পরে আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনাকে কয়েন দিয়ে দেবে। এই যেমন আমারটা দুই দিন তেইশ ঘন্টা বাকি আছে এরকমভাবে। তো দেখেন আমার এখানে এগারোশো কয়েনের উপরে আছে। তো এভাবে অ্যাপস ডাউনলোড দিয়ে আমি করছি। তো এটা আসলে খুব ভালো একটা অ্যাপস, এটা থেকে অনেক পরিমাণ মানে আর্ন করা যায়, এটার আবার ক্রেডিটের মানটাও বেশি। তো সবাই ভালো থাকবেন। নিচে আমি ডেসক্রিপশন বক্সে ট্রেডসাপের মানে ইয়ে দিতেছি, ওটা এখান থেকে ডাউনলোড দেন। আর যে ওয়াচ অ্যান্ড আর্ন, এটা তো সম্পর্কে সবাই জানেনি, অলরেডি ভিডিও দেওয়া আছে। তো এটা জাস্ট আমার প্রুফ ছিল যে ওয়াচ অ্যান্ড আর্ন থেকে কি সত্যি রিচার্জ নেওয়া যায় কি না। তো সবাই ভালো থাকবেন।